হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আমাদের জীবনে আমাদের হাসিটাই আমাদের একমাত্র আত্মবিশ্বাস, আর এই সেই হাসিকে সুন্দর রাখে সুস্থ শক্ত দাঁত। কিন্তু প্রতিদিনের ভাজা পোড়া, চিনি আর অবহেলায় দাঁতে তৈরি করে ক্যাভিটি, দাঁতের ক্ষয়, মাড়ি থেকে রক্ত পড়া, মুখে দুর্গন্ধ, এমনকি মুখের ক্যান্সারের মতো নানা ধরনের সমস্যাও হতে পারে। তাই এখনই দরকার একটি কার্যকর ও বিশ্বস্ত সমাধান, এক্সিলেন্ট ওয়ার্ল্ড মাশরুম টুথপেস্ট এবং নিম অ্যালোভেরা টুথপেস্ট। প্রাকৃতিক শক্তিতে ভরপুর দুটি পেস্ট, যেটি একসাথে প্রতিরোধ করে 12টিরও বেশি সমস্যা। দাঁতের ব্যথা কমায়, দাঁতের সংবেদনশীলতা দূর করে, মাড়ি ফোলা ও পুঁজ পড়া বন্ধ করে, দাঁতের রং নষ্ট হওয়া থেকে রক্ষা করে, দাঁত নড়া রোধ করে, মুখের দুর্গন্ধ দূর করে, ক্যাভিটি ও ব্যাকটেরিয়া ধ্বংস করে, প্লাক আর দাঁতের পাথর জমতে দেয় না, এমনকি হৃদরোগের ঝুঁকিও কমায়। আর সবথেকে বড় কথা, এটি আপনার দাঁতকে করে তোলে শক্ত, মজবুত এবং চকচকে সাদা। আমাদের নিম অ্যালোভেরা এবং মাশরুম টুথপেস্টের দু ধরনেরই প্যাকেট অ্যাভেলেবেল, ছোট সাইজ এবং বড় সাইজ। আপনারা অর্ডার করতে এখনই যোগাযোগ করুন J.S Products. ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।